দিয়েছে তো সব।
তাহলে ওগুলো সব খাইলো।
খাক, তুমি এড়িয়ে দাও, তাহলে তো হচ্ছে। এই যে চা, সকালবেলাতেই আমুল দুধের চা, আর হচ্ছে এই যে পিঠে, পুর ভরা পিঠে, কোনোটা চাচি, কোনোটা নারকেল, কোনোটা তিল। আর এই আমারও চা, এখনও আমি খাইনি। তো বাবু এখনও বিছানাতেই বসে আছে, মানে একদম ঢাকা ঢুকি নিয়ে পিঠা খাচ্ছে। তুমি বলো আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু,
দেখছি, লাইভে দেখছি।
সবাইকে বলো হ্যাপি মকর সংক্রান্তি, সবাই পেট ভরে পিঠা খাও, বলো।
হ্যাপি মকর সংক্রান্তি।
তারপর
সবাই পেট ভরে পিঠা খাও।
হ্যাঁ, পেট ভরে পিঠা খাও, কিন্তু পেটটাকে সাবধানে খা, মানে পেটটাকে ঠিকঠাক রেখে পরে খাবে, একদম বেশি পাচ্ছ বলে খাইলিও না, হুদকাই খাইলিও না, রয়ে শুয়ে খাবে, তাহলেই ঠিক থাকবে পেটও। আর এই যে আমিও আছি একদম, আজকে দমে জাড় পড়েছে, দমে শীত করছে, মানে মাঘ মাস বলে সেই হাড় কাঁপানো শীত, সেই হাড় কাঁপানো শীতেই পড়েছে আজকে। বাইরে তো একদম কুয়াশাতে ভর্তি আছে, সেটা তোমাদেরকে আমি একটা অন্য ভিডিও আজকে আসবে, তোমরা দেখবে, সেইটাতে দেখতে পাবে সকাল থেকে কেমন কুয়াশাটা ছিল।
এগুলো আনবো।
হ্যাঁ দেখো শাশুড়ি মা আবার পিঠা লিলাইছে, ও দি দাও, শুধু আসছে।
আনবো।
আর যদি বলো যে আমরা বিছানাতে খাচ্ছি, তো সকালবেলায় চাটা আমরা বিছানাতেই খাইলি, ঠান্ডা দমে গো, কি বুঝবে তোমরা আর। তো চলো তোমরাও কে কে সকালবেলায় পিঠা খাচ্ছ সেইটা কমেন্টে লিখবে, কে কটা পিঠা খেলে। আমার বর তো মনে হয় অনেকগুলোই পিঠা মারি দিল। আরেকবার চলে এসেছে, দমে পিঠা খায় কিন্তু লোকটা। ঠিক আছে চলো আমরা পিঠাগুলো খাইলি, তাছাড়া আমাদের চাটা আবার জুড়াই যাবে। খাইলি, টাটা। আর আমাদের আজকে সকালে লাইভটা কেমন হলো সেটা তোমরা জানাবে। বোধ হচ্ছে আমার চ্যানেলে কিছু একটা প্রবলেম চলছে, কারণ দেখছি যে চ্যানেলে এখন আমার ভিউজই হচ্ছে নাই, সেটা তোমরা দেখছো নাই বলে হচ্ছে নাই, নাকি কী যে কারণ সেটা বুঝতে পারছি। তো যাই হোক, এই ভিডিওটা সকলে দেখবে, যে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে বলবে, ভুলে যাও না আবার বলতে, বলবে কিন্তু। চলো আবার জানাচ্ছি, হ্যাপি মকর সংক্রান্তি।